Assalamualaikum everyone, welcome my channel Sokher Radhuni. আশা করছি সবাই ভালো আছেন। তালের পিঠা কীভাবে সঠিকভাবে বানাবেন এবং প্রথমবারে কীভাবে পারফেক্ট ঠিক এরকম ফুলকো হবে, ভেতর থেকে একদম সফট হবে, সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে থাকবো অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। আর আমি এই পিঠাগুলো একদম সব রকম বাটিতে বানাতে পারবেন, কাচের, প্লাস্টিকের কিংবা এরকম দইয়ের প্যাকেটের, সব রকম বাটিতে। শুধু পারফেক্টভাবে ডোটা রেডি করতে পারলে কিন্তু হয়ে যায় অনেকটা। তো দেখেন এটা ভেতর থেকে কতটা সুন্দরভাবে হয়ে গেছে, মাশাআল্লাহ। এর কথা না বাড়িয়ে আমি এবার মেন রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি দুটো তাল নিয়ে নিলাম। আপনারা বাজারে যেমন পান বড় ছোট মাঝারি সাইজে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে ফার্স্টে তালগুলো আগে পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, উপরে যাতে কোনো রকম বালি না থাকে। এরপরে জাস্ট এভাবে আমি যেভাবে নিচ্ছি এভাবে উপরে চামড়াটা নিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি আমার রেসিপিগুলো একদম নতুন রাঁধুনিদের জন্য শেয়ার করতেছি, তাই একদম শুরু থেকে দেখাচ্ছি ঠিক কীভাবে কী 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 প্রসেসিংয়ে করতে হয়। ওই জন্য এভাবে উপরের আবরণটা তুলে নেওয়ার পরে আমি এগুলোকে একটা বাটিতে নিয়ে নিব। এবার আমি এখানে আমার হাতের মুঠে করে জাস্ট 2 কি 3 মুঠ মতো পানি দিয়ে এটাকে রেখে দিব 10 কি 20 মিনিটের জন্য। এতে করে তালের গায়ে থেকে রসটা ছেড়ে দিবে, অনেকটা তালটা নরম হয়ে আসবে। এরপরে এরকম একটা স্টিলের স্ট্যান্ড কিংবা প্লাস্টিকের হাতাতে নিয়ে নেবেন, ছোটো ছোটো ছিদ্র হয় এরকম। এটাতে নেওয়ার পরে এবার এগুলাকে ভালো করে একটু ডলে নেবেন। দেখেন অনেকটা কিন্তু রসটা বের হয়ে আসছে। তো এটাকে একটু হালতো হাতে চাপ দিয়ে যখন ডলবেন তখন রসটা খুব সুন্দর করে বের হয়ে আসবে।
তালের রসটা অবশ্যই একবার ছেঁকে নিয়ে এক পাশে রেখে দিয়েছি আমি। এখানে আমি 1 কাপ মতো দুধ নিয়ে নিলাম। দুধটা কিন্তু খুব বেশি গরমও না ঠান্ডাও না, এরকমই হতে হবে। এর মধ্যে আমি 1 চামচের একটু বেশি ইস্ট দিয়ে দিলাম। ইস্ট দিয়ে এটাকে এক পাশে রেখে দিলাম। সব ভালো করে মিক্স করার পরে আমি একটা বাটি নিয়ে নিলাম। আমার এখানে তালের রস ছিল 5 কাপ মতো, তো আমি এখানে 4 কাপ মতো চালের গুঁড়া দিয়ে দিলাম। এরপরে এখানে আমি 1 কাপ ময়দা গুঁড়া দিলাম। আমি এগুলো মানে মেজারমেন্ট করতেছিলাম আমার বাসায় থাকা ব্যবহারের যে কাপগুলো, একটা কাপ দিয়ে আমি সব কিছু ভালো করে মেজারমেন্ট করে দিচ্ছিলাম যাতে এক নিয়মে হয়, পারফেক্ট হয়। আপনারাও আপনাদের বাসায় থাকা পাটি দিয়ে করে নেবেন, আর যদি মেজারমেন্ট কাপ থাকে তাহলে তো আরও সুবিধা হয়। এখানে আমি চিনি দিয়েছিলাম ফার্স্টে 2 কাপ মতো, তবে আমার এখানে চিনি লেগেছিলো প্রায় 3 কাপের মতো। আমি পরে চিনিটা চেক করে করে চিনিটা অ্যাড করেছিলাম। এরপর আমি এখানে আধা 1 চামচ মতো লবণ দিয়ে ভালো করে ফার্স্টে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। অবশ্যই ময়দা দেবেন, ময়দা দেওয়ার কারণে এটা একটু ভেতর থেকে একটু সফট হবে, চালের গুঁড়া দেওয়ার কারণে শক্ত যেটা হয়ে যায় ওটা হবে না, একটু সফট সফট হবে, খেতে ভালো লাগবে। এর মধ্যে এবার আমি তালের রসটা দিয়ে দিব। আমি এখানে তালের রসটা একটু আস্তে আস্তে দিব, সবগুলো একসাথে দিয়ে দিলে অনেক সময় পাতলা হয়ে যাওয়ার চান্স থাকে, এই জন্য। আর আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াটাও ইউজ করতে পারেন, আমি এখানে শুকনো চালের গুঁড়া দিয়েছিলাম। এবার আমি সবগুলো ভালো করে মিক্স করব তালের রসের সাথে।
এরপর আমি এখানে একটা ডিম দিয়ে দিব। ডিমটা দেওয়ার পরে এটাকে একদম ভালো করে মিক্স করতে হবে যতক্ষণটা ময়দাটা ভালো করে তালের রসের সাথে মিশে না যায়। ময়দা চালের গুঁড়া সব কিছু কোনো দানা ভাব থাকতে পারবে না। এটা ভালো করে মেশানো হয়ে গেলে কিন্তু রেডি। আর এটা দেখেন কতটা ঘন হতে হবে, আপনাদের দেখার সুবিধার্থে আমি এভাবে দেখিয়ে দিচ্ছি।
এটা একেবারে পাতলা হলে কিন্তু হবে না, ঠিক একটু ঘন ঘন টাইপের হতে হবে। আমি যেহেতু এখানে চালের গুঁড়ো অ্যাড করেছিলাম, তো এটা রান্নার লাস্টের দিকে কিন্তু এটা যখন আমি রেখে দিব, এরপরে যখন এটা হয়ে যাবে তখন কিন্তু এটা আরেকটু ঘন হবে। এটাকে অবশ্যই একদম কমপক্ষে হলে 3 ঘন্টা কি 4 ঘন্টা রেস্টে রাখতে হবে। গরম জায়গায় রাখবেন, তাহলে কিন্তু ভালো করে এটা ফুলে উঠবে। এটা একদম ডাবল ট্রিপল হয়ে যাবে ফুলে ইস্ট দেওয়ার কারণে। এরপর আমি এটাকে একটা পলিথিন দিয়ে র্যাপ করে দিচ্ছিলাম। আপনাদের কাছে যদি র্যাপের পেপার থাকে তাহলে তো আরও সুবিধা হয়। এরপরে দেখেন আমি এটা 4 ঘন্টা পরে খুলতেছিলাম। আমি সকালবেলা করতেছিলাম, আমি রাত্রে কিন্তু প্রসেসিংটা করে রেখে দিয়েছিলাম। দেখেন এটা ফুলে কতটা ভালোভাবে হয়ে গেছে, মাশাআল্লাহ, এটা অনেকটা ফুলে গেছে। এবার এই পর্যায়ে আপনারা কিন্তু ভয় পাবেন না, এই যে বাবলসটা হচ্ছে এটা কিন্তু হবেই। তো এবার এটাকে আমি আরেকটু ভালো করে ভালো করে মিশিয়ে নেব। দেখেন এটার ঘনত্বটা কীরকম হয়েছে, আমি এটা আপনাদেরকে বোঝানোর জন্যই দেখিয়ে দিলাম। এবার আমি এবার এটাকে ভাপ দেওয়ার জন্য চলে যাব মেইন কাজে। এখানে আমি রাইস কুকারেও ভাপা পিঠাটা করে দেখাবো আপনাদেরকে এবং চুলার মধ্যেও করে দেখাবো, স্টিলের বাটিতে করে দেখাবো, কাঁচের বাটিতেও করে দেখাবো এবং দইয়ের বাটিতেও। সো প্লিজ আমার ভিডিওটা কন্টিনিউ করেন। আমি এখানে সবগুলো বাটিতে ফার্স্টে তেল লাগিয়ে নিলাম। আপনারা যদি ঘি চান ঘি লাগাইতে পারেন, তেল চান তেল লাগাইতে পারেন। আমি এখানে নারকেলটা লাস্টে অ্যাড করতেছিলাম। তো আমি ফার্স্টে যে নাস্তাগুলো বানাইছিলাম ওইগুলোর মধ্যে আমি নারকেল অ্যাড করি নাই, কারণ আমার বাসায় বাচ্চা আছে, অনেকে কিন্তু আমার বাচ্চারা নারকেলটা আসলে চিবাতে পারবে না, এই জন্য আমি চাচ্ছিলাম সবাই যাতে খেতে পারে। এই জন্য অবশ্যই আপনারা এভাবে যদি দেওয়ার পরে উপরে নারকেলটা দিয়ে দিবেন, আর যদি পারেন কুড়ানো নারকেল দেন তাহলে তো খেতে আরও মজা হয়। তো আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দিয়েছিলাম আর একটা স্টিলের স্ট্যান্ড দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি তেল মাখা বাটিটার মধ্যে কিছুটা ডো নিয়ে নিলাম। ডোটা কিন্তু একেবারে ভালো করে বেশি করে নিলে হবে না, কারণ এটা ফুলে অনেকটা বড় হয়ে যাবে এই জন্য। তো আমি এবার একটা বাটিতে রাইস কুকারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনাটা দিয়েও এটাকে ঢাকনা দিয়ে দিলাম। উপরে এই যে দইয়ের বাটিগুলো ওইটা দিয়ে দিলাম। দইয়ের বাটিগুলো দেওয়ার পরে এবার আমি এখানে ঢাকনা দিয়ে দিব। বরাবর আমি এগুলো দুটোটা মানে কড়াই এবং রাইস কুকারের বরাবর আমি ঘড়ি ধরে এটাকে আমি 25 মিনিট মতো রান্না করব। এর আগে আমি এখানে একবারও ধরবো না, 25 মিনিট পরে আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন সবগুলো কত পারফেক্টলি হয়ে গেছে। আর ভেতর থেকে হয়েছে কিনা এটা দেখার জন্য আপনারা একটা টুথপিক নিয়ে নেবেন কিংবা বাসায় থাকা শলা নিয়ে এভাবে করে চেক করে দেখবেন। দেখবেন যখন শলাটা পরিষ্কার আসবে তখন মনে করবেন যে এটা পারফেক্টলি হয়ে গেছে। দেখেন রাইস কুকারেরটাও সুন্দরভাবে হয়েছে এবং চুলাটাও সুন্দরভাবে হয়েছে। আর কাপ কেকগুলো দেখেন কতটা পারফেক্টলি হয়ে দিয়েছে। কাপগুলো আমি একটু লাস্টের দিকে আমার আবার চুলাতে দেওয়ার প্রয়োজন হয়েছিল, কারণ কারেন্ট চলে গেছিলো এই জন্য, না হলে রাইস কুকারও কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে।
তো এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আমার রেসিপিটা ফলো করে যদি বানান তাহলে কিন্তু প্রথমবারেই কিন্তু খুব ভালোভাবে আপনি রান্নাটা শিখে যাবেন, পিঠাটা বানাতে পারবেন। দেখেন রাইস কুকারেরটাও কতটা সুন্দর মতো ফুলে গেছে। উপর থেকে আপনারা নারকেলটা মাস্ট দিয়ে দিবেন, তাহলে কিন্তু দেখতে এবং খেতে আরও আরও মজার হয়। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন মজার মজার রেসিপি পেতে। আর হ্যাঁ, অবশ্যই এগুলো গরম গরম অবস্থায় খুলতে চাইবেন না, ঠান্ডা হওয়ার পরে এভাবে করে আলতো হাতে খুলে নেবেন। দেখেন খেতে কিন্তু কতটা মজা হয় সেটা আপনি বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।